দেখছেন চ্যানেল 9, প্রণব সাহা অপু আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রতি রাত 11টায় এই আয়োজন নিয়ে আমরা হাজির হই। এই মুহূর্তে যে বিষয়গুলো আমাদের সামনে রয়েছে বা সারাদিন যারা গণমাধ্যম দেখেছেন বা এই মুহূর্তে যারা দেখছেন বা স্ক্রলে যে খবরগুলো দেখছেন, যে বিশেষ করে দুটি তিনটি ইস্যু নিয়ে আমরা এক ধরনের অস্বস্তিশীল পরিস্থিতির মধ্য দিয়ে আমাদের যেতে হচ্ছে এবং সেই ধারাবাহিকতায় যারা সংশ্লিষ্ট সকল পক্ষ সবার সঙ্গে যে আলোচনা আমরা আমাদের এন্ড থেকে করার চেষ্টা করেছি, সেখানে প্রত্যেকেই বলেছে যে যত বড় সমস্যাই হোক সেটি আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান সম্ভব এবং সহিংসতা কখনোই কারোর জন্য কাম্য নয় এবং এই সহিংসতার আশঙ্কা অনেকেই করছেন এবং অনেকেই পিছন থেকে কলকাঠি নাড়ছেন, অনেকেই নানাভাবে যে প্ররোচনা দেওয়া বা পিছন থেকে কলকাঠি নাড়া, যে ভাষাই আমরা বলি না কেন সেটার একটা চেষ্টা চলে এবং গণতান্ত্রিক রীতিনীতি মানলে সকলের প্রতি শ্রদ্ধা রেখে সমালোচনা এবং আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান হতে পারে। আমরা শিরোনাম রেখেছি হোক আলোচনা কাম্য নয় সহিংসতার। আমরা আমন্ত্রণ জানিয়েছি অধ্যাপক ডক্টর মিল্টন বিশ্বাস, কলামিস্ট, আমরা সবাই তাকে চিনি, এবং মোহাম্মদ আফিজুর রহমান, বঙ্গবন্ধু গবেষক, অর্থনীতি বিনিয়োগ এবং রাজনৈতিক বিশ্লেষক। সাম্প্রতিক সময়ে গুজব নিয়েও তিনি বেশ কাজ করছেন। হাফিজ ভাই, আপনাকে দিয়ে শুরু করতে চাই যে বিশেষ করে এই যে পরিস্থিতির মধ্য দিয়ে আমরা যাচ্ছি সেখানে গুজবও একটি বড় ইস্যু হয়ে থাকছে, নানাভাবে অপপ্রচার সোশ্যাল মিডিয়াতে তো বটেই এবং মেইন স্ট্রিমের কিছু কিছু গণমাধ্যমেও আমরা দেখি এবং নানা পর্যায়ে শিক্ষার্থীদের অনেকেই আমরা যাদেরকে চিনি তারা কিন্তু বলেছে যে প্রথম ধাক্কাতেই নানাভাবে গুজব রটানোর একটা চেষ্টা গতকালকে হচ্ছিল এবং এখনও সেটি কোথাও কোথাও থেকে কোনো কোনো জায়গা থেকে হচ্ছে। সেই ধারাবাহিকতায় শুরুতেই আপনার কাছ থেকে শুনতে চাইবো হাফিজ ভাই।
ধন্যবাদ আপনাকে। দেখেন, এই ধরনের আন্দোলন যখনই হয় তখনই ওই আমরা একটা ভাষায় বলি যে আলু পোড়া খাওয়া। তো আলু পোড়া খাওয়ার লোকের কিন্তু অভাব হয় না। কারণ হচ্ছে যে আগুন লাগলে সেখানে আপনার পেছন থেকে অনেকেই চেষ্টা করবে যে এর ভেতরে আরো একটু ইন্ধন দিতে। এখন এই জায়গাটি খুবই গুরুত্বপূর্ণ যে যারা আন্দোলন করছে তারা তাদের জায়গা থেকে তারা তো কতগুলো যুক্তি সামনে তুলে ধরে আন্দোলন করছে, এবং যারা আন্দোলনের সরকার তার জায়গা থেকে তার অবস্থানটি পরিষ্কার করার চেষ্টা করছে, মাননীয় প্রধানমন্ত্রী তার জায়গা থেকে কথা বলেছেন, প্রত্যেকে কিন্তু তার জায়গা থেকে তার অবস্থানটি যখন তুলে ধরেন তখন সেখানে যদি সেইভাবে যদি সমাধান না হয় তাহলে আলোচনার একটা অবকাশ থেকে যায়, সংলাপের একটা অবকাশ থেকে যায়।
আমি যেটা একটু জানতে চাইবো যে বিশেষ করে গেল রাত থেকেই যে ধরনের গুজব আমরা দেখছি, যে মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য বিকৃতি করে এক ধরনের সোশ্যাল মিডিয়াতে প্রচারণা এবং সেটি দিয়ে সাধারণ ছাত্রছাত্রীদেরকে উত্ত্যক্ত করা বা তাদেরকে খেপিয়ে তোলা, সেটি একটি যেমন বিষয়।
জি।
আবার বেশ কিছু যারা নিয়মিতভাবে এই গুজব রটান দেশের বাইরে থেকে, তারাও কিন্তু এই ভুল তথ্য পরিবেশন করে একটু পরিস্থিতি ঘোলাতে চাইছে। যদিও সেগুলো নিয়ে যথেষ্ট কাজ হচ্ছে, সকালের পর থেকে সেগুলো অনেকাংশেই তারা আবার তাদের ভুল বুঝতে পেরেছে। এটি যেমন একটি দিক, আবার এইরকম আপনি যেমন আলু পোড়া খাওয়ার কথা বলছিলেন, এই ধরনের আলু যারা পোড়া খেতে চায় তারা কিন্তু ভুল তথ্য বিকৃতি করে সবসময় গুজব রটিয়ে ফায়দা হাসিল করার চেষ্টা করে। এই মুহূর্তে আসলে কি করণীয় হাফিজ ভাই?
যে এইটা হয় কি যে আপনি যদি আগের ঘটনাগুলো দেখেন, আপনার কাছে স্টুডেন্ট মুভমেন্টের সময়ের কথা বোধহয় নিশ্চয়ই মনে আছে, সেই সময় একটি গুজব ছড়ানো হয়েছিল যে আওয়ামী লীগের পার্টি অফিসে বেশ কিছু স্টুডেন্টকে মেরে ফেলা হয়েছে। আমরা বাস্তবে কিন্তু সেটি পাইনি তখন, এবং তার মানে এটি একটি গুজব ছিল, গুজবটাকে ছড়িয়ে দেওয়া হয়েছিল এবং খুব উদ্দেশ্যমূলকভাবে ছড়িয়ে দিয়ে দেওয়া হয়েছিল। গতকালকে মাননীয় প্রধানমন্ত্রী যে কথাটি বলেছেন সেটিকে বিকৃত করা হয়েছে, এবং বিকৃত করার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গাতে আমরা যে স্লোগান শুনেছি যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার,
আমি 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 যেটা বলতে চাইছিলাম যে আসলে মানে সেই জায়গাটিতে যে কোনটি সত্য তথ্য কোনটি অসত্য তথ্য, এগুলো যাদের বোঝারই মেধা নেই, আমি একদম মেধা শব্দটা ব্যবহার করছি, সেক্ষেত্রে কিন্তু মানে তাদের ভবিষ্যৎ কিংবা bangladesh এর ভবিষ্যৎ নিয়ে কিন্তু আমরা শঙ্কিত হতেই পারি। কথা হচ্ছে যে যে কেউ এই ধরনের অপপ্রচার করতে পারে, যে কেউ এই ভুল তথ্য রটাতে পারে, সেক্ষেত্রে বিবেকবান মানুষ হিসেবে, বিবেকবান ছাত্রছাত্রী হিসেবে আমি কি শিখছি, আমি কি করছি, সেই শিক্ষা কে দিবে? হাফিজ ভাই।
এখানে আসলে সতর্কতাটা খুব গুরুত্বপূর্ণ। এবং আপনি যেটা বললেন যে আমি যখন নিজেকে মেধাবী হিসাবে দাবি করছি, আমি যখন মনে করছি যে হ্যাঁ আমি সরকারি চাকরির জন্য আমি যোগ্য থাকার পরেও আমি পাচ্ছি না, সেই যোগ্যতাটা আমার আছে কিনা, সেই যোগ্যতার ক্ষেত্রে কিন্তু অবস্থার বিচার করে পর্যবেক্ষণ সক্ষমতা এবং আপনার চিন্তা করার যে সঠিক চিন্তা করতে পারার যে দক্ষতা, সেই দক্ষতা কিন্তু আপনার থাকতে হবে। সেই দক্ষতা না থাকলে কিন্তু আপনার জাজমেন্ট, যেটা আপনি যেটা বললেন একদম সেই জায়গাতেই সিচুয়েশনকে অ্যাসেস করে সেই জায়গায় প্রপার জাজমেন্টটা করা, এবং সেই জাজমেন্টটা করে কিন্তু আপনি সিদ্ধান্ত নেবেন আপনি কি করছেন। আপনাকে অনেকে কেউ বললো এবং আপনি সেটা নিয়ে।
জি, আমি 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 ঠিক এই একই কথা সূত্র ধরে অধ্যাপক ডক্টর মিল্টন বিশ্বাসের কাছে, মিল্টন বিশ্বাস যে কথা বলছিলাম যে বিতর্কটা যখন এরকম যে মেধাবী কে মেধাবী কে নয়, কিন্তু পরিস্থিতি যাদেরকে সহজেই ভুল বুঝিয়ে মাঠে নামানো যায় তারা কিভাবে মেধাবী হয়, বা মিল্টন বিশ্বাস কি যুক্ত করবেন?
ধন্যবাদ আপনাকে। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে আন্দোলনকারী যারা, তারা মনে করছে যে এই সরকার, বর্তমান সরকার বা পিএসসি বা বিসিএস এর পরীক্ষা যারা নিয়ন্ত্রণ করেন, তারা সব মঙ্গল গ্রহ থেকে মানুষ এনে চাকরি দিচ্ছে যারা মেধাবী নয়। আসলে বিভ্রান্তিকর ধারণা দিয়ে এই আন্দোলনকারীরা পরিচালিত হচ্ছে এবং আন্দোলনকারীদের ধারণা থাকা দরকার এবং এটা বোঝাতে আমরা বোধহয় ব্যর্থ হয়েছি যে কোটাতে যারা চাকরি পাচ্ছে তারাও মেধাবী, তারাও তো এই দেশের সন্তান। এবং মনে রাখতে হবে যে তারা হচ্ছে পরীক্ষা দিচ্ছে। যেমন ধরেন 43তম বিসিএস এ আবেদন করেছিল 4,42,800 32 জন এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল 9,840 জন, এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ যারা হয়েছে তাদের থেকে মৌখিক পরীক্ষা নেওয়া হয়েছে এবং তারপরে নিয়োগ হয়েছে 2,163 জন। এখন ধরেন কোটা প্রয়োগ হবে না, বা কোটা প্রয়োগ না হলে কি হবে? তাহলে হচ্ছে সমান, যদি হচ্ছে কোটার ব্যবস্থা না থাকে, ধরেন আমরা ধরলাম যে 40 বিসিএস থেকে কোটা নাই, সেক্ষেত্রে কি তাহলে হচ্ছে নিয়োগ হয়নি? নিয়োগ হয়েছে তো চাকরি পেয়েছে। তাহলে আমরা মনে করি যে হচ্ছে কোটা ব্যবস্থার যে বিরুদ্ধে তারা কথা বলছে, এটা আসলে না বুঝেই বলছে তারা, এবং নিজের মেধাবীদের চাকরি দেওয়া হচ্ছে না। আমার মনে হয় এটা, এই ধারণাটা তাদের ভাঙতে হবে। এবং এই যে আপনি যেটা বললেন প্রথমে যে আন্দোলন যারা করছে যে সহিংসতার দিকে যেন না যায় সেই প্রচেষ্টা করতে হবে, আসলে তাদের বোঝাতে হবে। এই বোঝাতে ব্যর্থ হয়েছি কেন আমরা, এটি হচ্ছে বিস্ময়কর। এবং বা তারা বুঝছে না কেন? তারা তরুণ প্রজন্ম এবং তারাও মেধাবী। তাহলে মেধাবী হলে তারা যদি এটি না বোঝেন, বিভ্রান্তিকর ধারণা নিয়ে পরিচালিত হয়, সেটি আমাদের জন্য কষ্টকর এবং তখনই আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তখনই তৎপর হয়।
আমি কিন্তু সেই প্রশ্নটি আপনাকে করেছিলাম যে যারা ভুল, যাদেরকে সহজে ভুল বোঝানো যায়, যারা বিশেষ করে বক্তব্য দ্বিখণ্ডিত করে বক্তব্যের আগের অংশ বাদ দিয়ে, মাঝখানের অংশ বাদ দিয়ে শেষের একটি অংশ আর তারপরের একটি অংশ যুক্ত করে, এই যে যাদেরকে বিভ্রান্ত করা যায় তারা কি করে মেধাবী হয়? এই প্রশ্নের উত্তরে আপনি কি বলবেন? আপনি ভাবতে থাকুন, আমি একদম ছোট্ট একটি বিরতি নিয়ে ঘুরে এসে আপনার কাছ থেকে শুনবো। নিচে ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকুন। দেখছেন চ্যানেল 9। বিরতির পর আবারও আমন্ত্রণ জানাচ্ছি। আমি প্রণব সাহা অপু, হোক আলোচনা কাম্যনয় সহিংসতার। আমাদের সঙ্গে রয়েছেন অধ্যাপক ডক্টর মিল্টন বিশ্বাস, রয়েছেন মোহাম্মদ আফিজুর রহমান। মিল্টন বিশ্বাস, আপনাকে দিয়ে শুরু করি এই পর্বটি।
শোনেন, এটি হচ্ছে
যেটি বলছিলাম যে যাকে সহজে বিভ্রান্ত করা যায় সে কি করে মেধাবী হয়, কি যুক্ত করবেন?
আচ্ছা, যতই মেধাবী হোক না কেন, সে যদি স্বাধীনতার বা মুক্তিযুদ্ধের বিরোধী হয়, বিরোধী চেতনার হয়, তাকে আমি চাকরি দেব না কখনোই। তাকে এটি হচ্ছে মূল কথা। এবং সে মেধা যে আপনি একটি যথার্থ প্রশ্ন করেছেন যে মুক্তিযুদ্ধ বিরোধী সাম্প্রদায়িক শক্তি, যা যে যে সংবিধানের যে মৌলিক সত্যে যারা বিশ্বাস করে না, স্বাধীনতার ঘোষণাপত্রে যাদের বিশ্বাস নেই, এই এই ধরনের বঙ্গবন্ধুকে যারা হৃদয়ে ধারণ করে না বা বঙ্গবন্ধুর আদর্শকে অনুসরণ করা যৌক্তিক বলে মনে করে না, তাদের আমরা চাকরি দেব না, এটি স্বাভাবিকভাবে আমি মনে করি। এবং তারা যদি নিজেদের মেধাবী দাবি করে, আমি মনে করি যে তারা এই অপচেষ্টা যেন না করে। এখন ধরেন কোটার মাধ্যমে যারা আসছে তারা যে মেধাবী, এটা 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 বোঝাতে হবে এক। দুই হচ্ছে এই যে এই মুক্তিযুদ্ধ বিষয়ে তারা যে বক্তব্যটা দিচ্ছে, এটাও খুব দুঃখজনক। কারণ হচ্ছে আমরা জানি যে মুক্তিযোদ্ধারা তাদের 100% মানে জীবন বাজি রেখে যুদ্ধে অবতীর্ণ হয়েছে এবং আমাদের স্বাধীনতা যুদ্ধে সহযোগিতা করেছে। তারাও তো মুক্তিযোদ্ধা, নারীরাও আছে এর মধ্যে। সেখানে তারা যদি 100% দিতে পারে তাদের জীবনকে, আমরা তো মাত্র 30% দিচ্ছি, সেইটা নিয়ে তাদের এত হচ্ছে ব্যঙ্গ বিদ্রুপ কেন?
মানে এটি যেমন একটি দিক, আবার আরেকটি দিক হচ্ছে মেজর হাফিজ আপনার কাছ থেকে আমি একটু শোনার চেষ্টা করব, সেটি হচ্ছে যে বিশেষ করে মুক্তিযুদ্ধের ইতিহাস চর্চা, গবেষণা, সেগুলো আপনি এগুলোর সাথে সম্পৃক্ত।
আরেকটি ব্যাপার হচ্ছে যে চাকরিতে,
আমরা যেভাবে দেখছি যে বিশ্ববিদ্যালয়গুলো, স্কুলগুলো বা বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো, সেখানে কিন্তু এই যে মুক্তিযুদ্ধের ইতিহাস চর্চা বা বই পুস্তকে একটা সময় তো আমরা দেখেছি যে ৭৫ পরবর্তী সময়টিতে একেবারে ঘোরতম অন্ধকারের মধ্যে তাদেরকে রাখা, নতুন প্রজন্মের কথা বলছি। তারপরে ইতিহাস বিকৃতির পালা হলো, কিভাবে কারা রটালো, এবং bangladesh এর কোনো শিক্ষা ব্যবস্থায় ১০০ মার্কের মুক্তিযুদ্ধের ইতিহাস পড়ানোর কোনো সুযোগই নেই। তাহলে যে প্রজন্ম তৈরি হচ্ছে তারা তো মুক্তিযুদ্ধ বিরোধী প্রজন্মই হিসেবেই তারা তৈরি হয়ে উঠবে।
আচ্ছা, এখানে আমি আমি একটা প্রসঙ্গে
এটি একটি দিক। সেই ধারাবাহিকতা কি যুক্ত করবেন আফিজ ভাই, কি যুক্ত করবেন?
আমি একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যে যারা Qota andolon করলো, আপনার 2018 সালের কথা নিশ্চয়ই মনে আছে, তো Qota andolon যারা করলো তাদের কয়জন আসলে সরকারি চাকরিতে ঢুকেছে?
একটা
আপনি নুরু থেকে শুরু করে যারা Qota আন্দোলনে রাশেদ বা অন্যান্য যারা, আপনি টপ 20, টপ 30, টপ 50 যারা সমন্বয় করেছিল, সো তারাও তো সেই সময় মুক্তিযুদ্ধের বিরুদ্ধে স্লোগান দিয়েছিল। আর এই যে কোটা না মেধা, মেধা মেধা, এই জায়গাতেই তো তারাও গিয়েছিল। এখন মুক্তিযুদ্ধের জায়গাতে বারবার আঘাত করার চেষ্টা করা হচ্ছে কোটা নামক একটি ইস্যুকে কেন্দ্র করে, যেটি মিল্টন স্যারও বললেন, মাননীয় তথ্য প্রতিমন্ত্রী অত্যন্ত সুন্দর করে ব্যাখ্যা করেছেন, মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে এটি তো আসলে এটি তো একটি প্রক্রিয়ার বিষয় এবং সেখানে 5 লাখ পরীক্ষা দেওয়ার পরে অনেকগুলো ধারার মধ্যে, তাই না, মুক্তিযুদ্ধের কোটার দিকে বা মুক্তিযুদ্ধ নিয়ে স্লোগান যেটা দেওয়া হচ্ছে, আদালতে সরকার তো একবার একবার প্রজ্ঞাপন জারি করে এটাকে অফ করে দিয়েছিল, তারপরে হাইকোর্টের রায় হয়েছে, সেখান থেকে আবার সুপ্রিম কোর্ট স্টে অর্ডার দিয়েছে। সেই জায়গায় হঠাৎ করে আবারও কিন্তু তারা সেই একই বিষয় বারবার তুলে নিয়ে আসছে। খুবই দুর্ভাগ্যজনক হচ্ছে গতকালকে যেটা বলেছে, এবং এটি কিন্তু খুবই চিন্তার বিষয় যে আপনার তরুণ প্রজন্ম নিজেকে রাজাকার আখ্যা দিচ্ছে। তারা কি জানে না আমাদের দেশে রাজাকার বলতে কি বোঝানো হয়?
না, মানে আমি বলতে চাইছি যে তরুণ প্রজন্ম বা শিক্ষা ব্যবস্থাপনার মধ্যে এমন একটি জায়গায় ধীরে ধীরে যে ধারাবাহিকতা সৃষ্টি করা হয়েছে যে এগুলো পড়ানো বোঝানোর বিষয়টি আমাদের আগের যে প্রজন্ম আছে তারা কিন্তু তাদের দায়িত্বটি পালন করেছে বলে আমার মনে হয় না।
৭১ সালে কি পরিমাণ। জি।
এটি একটি দিক। আবার পাশাপাশি এই প্রজন্ম যারা নিজেদের ইতিহাস সঠিকভাবে জানবে না তারা কিভাবে মেধাবী হয়, এই প্রশ্নটি মিল্টন বিশ্বাসের কাছে ছিল, আপনার কাছেরও সেই উত্তরে কি বলবেন?
এই প্রশ্নের উত্তর আসলে একটাই, সেটা হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধের যে গৌরবময় ইতিহাস এবং আমাদের যে বঙ্গবন্ধুর যে গৌরবময় রাজনৈতিক যে জীবন, যেটির মাধ্যমেই bangladesh এর স্বাধীনতা এসেছে, মুক্তিযুদ্ধ হয়েছে, এই চর্চাগুলো হওয়া খুব প্রয়োজন। চর্চাগুলো হওয়ার ক্ষেত্রে কিন্তু আমরা যথেষ্ট পরিমাণে ঘাটতি এখনো পাই। কারণ হচ্ছে এটি একটা সময় তো একেবারেই পেছনে হেঁটেছিল, সেই সময়ে যে প্রজন্মগুলো তৈরি হয়েছে এখন কিন্তু তারাই অনেকে আবার শিক্ষা দিচ্ছেন, তাদের হাত দিয়ে কিন্তু আবার নতুন প্রজন্ম তৈরি হচ্ছে। বিষয়টা কিন্তু খুব ডিপ রুটেড।
এবং মূল ঘটনাটাই হচ্ছে এটি, এবং যারা তাদেরকে শিক্ষা দিচ্ছেন তারা নিজেদেরকে আবার মেধাবীও দাবি করেন।
এখন আপনি যখন শিক্ষা দিচ্ছেন, জি,
মিল্টন বিশ্বাস, আমরা শেষ করব যে ধারাবাহিকতায়, সেটি হচ্ছে এই যে আমরা যে যেখানে থাকি, আমার সহিংস কোনো পরিস্থিতি ঘটুক, এটি কারো কাছেই কাম্য নয়।
আচ্ছা, একটি বিষয়, আচ্ছা
সেই ধারাবাহিকতায় কি যুক্ত করবেন মিল্টন বিশ্বাস?
আচ্ছা, এটি বলা দরকার যে সংখ্যাগরিষ্ঠ হলেই তাদের মতামত মেনে নিতে হবে, এই বিভ্রান্তের যেন আমরা জনগণ না পড়ি। কারণ হচ্ছে বিসিএস দেয় হচ্ছে 4 লাখ 5 লাখ, এখন শেষ পর্যন্ত টেকে হচ্ছে 9,000, তারপরে তাদের মধ্যে থেকে নিয়োগ দেওয়া হয় 2,000। তাহলে ওই 5 লাখ কি আবার আন্দোলনে নামবে যে তাদের চাকরি দেওয়া হয়নি কেন, তাই বলে তারা তাদের দাবি কি মেনে নেওয়া হবে? সেই জন্য আমাদের মনে রাখতে হবে যে সংখ্যাগরিষ্ঠ যেভাবে দাবি করছে সেটি ন্যায্য নয়, যা কিছু ন্যায্য নয় তাই সহিংসতার দিকে যেতে পারে এবং তাকে নিয়ন্ত্রণ করতে হবে প্রথম থেকে। এবং এখনই আমাদের এই আন্দোলনের গতি প্রকৃতি দেখে অবশ্যই ধৈর্যের মধ্য দিয়ে নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে, যেন সহিংসতার দিকে এটি রূপ লাভ না করে।
আমরা শেষ করব। হাফিজ ভাই, শেষ কথায় কি যুক্ত করবেন? 30 সেকেন্ড সময় আপনি পাবেন।
সবার আগে তো দেশ, এই bangladesh টা তো আমরা অনেক ত্যাগ তিতিক্ষার মাধ্যমে অনেক মানে এই bangladesh কে আমরা অর্জন করেছি। সুতরাং অর্জিত এই bangladesh এর স্বাধীনতা যেন কোনোভাবেই ভুলুণ্ঠিত না হয়, মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধকে যেন আমরা অপমান না করি এবং অবশ্যই সহিংসতার দিকে যেন কেউই না যায়, এটাই প্রত্যাশা করি। এবং ভুল যেন না হয়, ভুল হলে একটা ভুলের জন্য অনেক প্রভাব পড়তে।
অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। মিল্টন বিশ্বাস, শেষ কথায় কি যুক্ত করবেন?
আমি মনে করি যে এই যে 2018 সালের পরে কোটা তুলে দেওয়ার পরে যে বাস্তবতা, যে পরিসংখ্যানটা আপনি বলেছেন এবং অনেকেই উল্লেখ করছেন, মাননীয় প্রধানমন্ত্রীও উল্লেখ করেছেন, সেই পরিসংখ্যানের বাস্তবতাটা আমাদের মাথায় রাখতে হবে যে নারীরা পিছিয়ে যাচ্ছে কিনা, প্রতিবন্ধীরা চাকরি পাচ্ছে না কেন, বা কিংবা মুক্তিযোদ্ধার সন্তানরা এখনো আছেন, তাদের সুযোগ দেওয়া দরকার কিনা, এই বাস্তবতাগুলো মাথায় রাখতে হবে। সমাজের বৈষম্যহীন সমাজ যে চাই আমরা, সেই বৈষম্যহীন সমাজকে বা সমাজের বাস্তবায়নের জন্যই কোটা পদ্ধতির প্রচলন থাকা দরকার।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা অধ্যাপক ডক্টর মিল্টন বিশ্বাস এবং মোহাম্মদ আফিজুর রহমান, আপনাদের দুজনকে কৃতজ্ঞতা জানিয়ে আজকের আয়োজন শেষ করতে চাই। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। রবি থেকে বৃহস্পতি রাত 11টায় এই আয়োজন নিয়ে আমরা হাজির হই। শুভরাত্রি।